আসসালামু আলাইকুম। 2024 সালের HSC পরীক্ষা বর্তমানে চলমান। তোমাদের HSC পরীক্ষায় কোন সাবজেক্টে কত নম্বর পেলে শিক্ষার্থীকে পাশ দেওয়া হবে, এক্ষেত্রে শিক্ষার্থীকে এমসিকিউতে কত নম্বর পেতে হবে এবং সিকিউতে কত নম্বর পেতে হবে, mcq এবং সিকিউতে আলাদা নাকি একসাথে পাশ দেওয়া হবে, সম্পূর্ণ বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে রয়েছে বাংলা। বাংলায় কীভাবে পাশ দেওয়া হবে আমরা প্রথমে একটু দেখে নেই। বাংলার ক্ষেত্রে শিক্ষার্থীরা প্রথম পত্রে 70 নম্বর এবং দ্বিতীয় পত্রে 100 নম্বরের রচনামূলক পরীক্ষা দিয়েছে। এখানে 170 নম্বরের মধ্যে যদি শিক্ষার্থী 56 নম্বর পায় তাহলে শিক্ষার্থীকে পাশ দেওয়া হবে। অর্থাৎ তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে 100 নম্বরে, যেখান থেকে তোমাদের 70 নম্বর ছিল সিকিউ অর্থাৎ সৃজনশীল, এবং বাংলা দ্বিতীয় পত্রে 100 নম্বর ছিল সৃজনশীল। তাহলে মোট হচ্ছে 170 নম্বর। এই 170 নম্বরের মধ্য থেকে শিক্ষার্থীকে যে কোনোভাবে 56 নম্বর পেলে তাকে বাংলাতে পাশ দেওয়া হবে। এতে একটা পত্রে 50 নম্বর এবং আরেকটা পত্রে মাত্র 6 নম্বর পেলেও মোট 56 নম্বর হলে শিক্ষার্থীকে বাংলা সিকিউতে পাশ দেওয়া হবে। আর বাংলা প্রথম পত্রে শুধুমাত্র mcq ছিল 30টি। এই 30টা এমসিকিউর মধ্য থেকে শিক্ষার্থীকে 10 নম্বর পেতেই হবে, তাহলে তাকে এমসিকিউতে পাশ দেওয়া হবে। এখন দেখি আমরা ইংরেজির ক্ষেত্রে। ইংরেজি পাশ করার জন্য শিক্ষার্থীদের সর্বমোট 200 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। ইংরেজি ফার্স্ট পেপার 100 নম্বর এবং ইংরেজি সেকেন্ড পেপার 100 নম্বর। শিক্ষার্থীকে ইংরেজি ফার্স্ট এবং সেকেন্ড পেপার দুইটা একসাথে পাশ দেওয়া হবে, যার কারণে এই দুইটার মধ্য থেকে শিক্ষার্থীকে মোট 66 নম্বর পেতে হবে পাশ করার জন্য। এক্ষেত্রে যদি তুমি একটা পত্রে মাত্র 50 নম্বর পাও, আরেকটা পত্রে মাত্র 16 নম্বর পাও, তাহলে মোট হচ্ছে 66 নম্বর তোমাকে পাশ দেওয়া হবে। তারপর হচ্ছে আইসিটি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তথ্য যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে কোনো ধরনের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র নেই, তাই এখানে সৃজনশীল 50 নম্বরের পরীক্ষায় পরীক্ষার্থীকে পাশ করার জন্য 16 নম্বর পেতে হবে। তার মানে আইসিটি সৃজনশীল হয়েছিল 50 নম্বরে, যেখান থেকে পাশ করার জন্য পেতে হবে 16 নম্বর, এবং mcq পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 25 নম্বরের, যেখান থেকে শিক্ষার্থীকে পাশ করার জন্য 8 নম্বর পেতে হবে আইসিটি এমসিকিউতে। এখন দেখি আমরা 75 নম্বরে যে সকল পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেগুলোর ক্ষেত্রে কীভাবে হবে। 75 নম্বরের পরীক্ষা আয়োজন করা হয় পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, কৃষি শিক্ষা, ভূগোল, গার্হস্থ্য বিজ্ঞান, এই সকল বিষয়গুলো 75 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং বাকি 25 নম্বর হচ্ছে তোমাদের ব্যবহারিক, যেখানে প্রতিটি বিষয়ের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র রয়েছে। এখানে শিক্ষার্থীদের পাশ করার জন্য প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র সৃজনশীল 50 নম্বর ও 50 নম্বর মোট হচ্ছে 100 নম্বর। এই 100 নম্বর সৃজনশীলের মধ্য থেকে শিক্ষার্থীকে 32 নম্বর পেতে হবে। অর্থাৎ তোমাদের যে সকল পত্রে প্রথম এবং দ্বিতীয় পত্র রয়েছে যে সকল সাবজেক্টে, এই সকল সাবজেক্টে তোমাকে পাশ করার জন্য প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের সৃজনশীল মিলে মোট 32 নম্বর পেতে হবে। তাহলে তোমাকে pass দেওয়া হবে। অন্যদিকে তোমাদের সৃজনশীল mcq ছিল প্রথম পত্রে 25টি এবং দ্বিতীয় পত্রে 25টি, মোট হচ্ছে দুইটা পত্রে মিলে 50টি। এই 50টার মধ্য থেকে তোমাকে 16 নম্বর পেতে হবে mcq pass করার জন্য। এক্ষেত্রে মনে করো তুমি কৃষি শিক্ষা প্রথম পত্রে পেয়েছো মাত্র 10 নম্বর এবং দ্বিতীয় পত্রে পেয়েছো 6 নম্বর, তাহলে মোট হচ্ছে 16 নম্বর, তাহলে তুমি pass করবে। তার কারণ হচ্ছে যে সকল সাবজেক্টে প্রথম এবং দ্বিতীয় পত্র রয়েছে সেগুলোতে mcq, দুইটার mcq কিন্তু একসাথে pass দেওয়া হবে এবং দুইটার সিকিউ একসাথে pass দেওয়া হবে। এক্ষেত্রে একটাতে 16 নম্বর আরেকটাতে 00 পেলেও কিন্তু তোমাকে pass দেওয়া হবে। যে সকল সাবজেক্ট 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেগুলোর ক্ষেত্রে কীভাবে pass দেওয়া হবে? 100 নম্বরে যে সকল পরীক্ষা আয়োজন করা হয় তা হলো হিসাব বিজ্ঞান, ব্যবসায়িক সংগঠন ও ব্যবস্থাপনা, অর্থনীতি, ভূগোল, পৌরনীতি, যুক্তিবিদ্যা, সমাজকর্ম সহ বিভিন্ন বিষয়। এখানে শিক্ষার্থীকে সৃজনশীল প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলিয়ে সর্বমোট 140 নম্বর পেতে হবে, সেখানে 46 নম্বর শিক্ষার্থীকে pass দেওয়া হবে। অর্থাৎ এখানে কিন্তু তোমাদের 140 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল সর্বমোট, অর্থাৎ সৃজনশীল, যেখান থেকে শিক্ষার্থীকে pass করার জন্য পেতে হবে 46 নম্বর, দুইটা পত্র মিলে 46 নম্বর। তাছাড়া বহু নির্বাচনীতে দুইটা পত্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে 30 নম্বর করে 60 নম্বর। এক্ষেত্রে এখান থেকে শিক্ষার্থীকে প্রথম পত্রে 10, দ্বিতীয় পত্রে 10, এই মোট 20 নম্বর পেলে শিক্ষার্থীকে mcq pass দেওয়া হবে। অর্থাৎ প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা মিলে শিক্ষার্থীকে 20 নম্বর পেতে হবে pass করার জন্য। এক্ষেত্রে যদি তুমি মনে করো প্রথম পত্রে পেয়েছ, সাপোজ মনে করো তুমি পৌরনীতি অথবা মনে করো এখান থেকে রয়েছে আরেকটা সাবজেক্ট সমাজকর্ম অথবা যুক্তিবিদ্যা, যে কোনো একটা সাবজেক্টে প্রথম পত্র mcq পেয়েছো মাত্র 5 নম্বর এবং দ্বিতীয় পত্রের mcq পেয়েছো 15 নম্বর, তাহলে দুইটা মিলে হচ্ছে 20 নম্বর তোমাকে mcq pass দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছো কীভাবে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে mcq এবং সিকিউতে pass দেওয়া হবে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।